আপনার বয়স কি 30 পার হয়েছে? আপনি এখন থেকে প্রতিবার যৌন মিলন করার সময় দুর্বলতা অনুভব করেন? স্ত্রী প্রতিবার যখন আপনাকে বিছানা ডাকে তখন আপনি সময় নিতে পারছেন না, বা মন চাইলেও শরীর চাইছে না, এমন একটা অবস্থার মধ্যে চলতেছেন। তাহলে আজকে আপনাকে এমন একটি পানীয় খাওয়ার কথা বলবো যেটা মাত্র 7 থেকে 10 দিন খাওয়ার মাধ্যমে আপনার শরীরের সকল প্রকার শারীরিক দুর্বলতা দূর করতে পারবেন এবং দীর্ঘ সময় স্ত্রীর সাথে বিছানায় পারফরমেন্স করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত আমাদের বয়স যখন দেখা যায় 20 থেকে 25-এর মতো ছিল, তখন আমরা খুব সকালে ঘুম থেকে উঠতাম বা বিছানা ছেড়ে আমাদের নিজেদের যে স্বাভাবিক কাজ এটা করতে পারতাম। কিন্তু আমাদের বয়স যখন 30 পার হয়েছে, এখন আমাদের বিছানা থেকে উঠতে মন চায় না। সকালে আমরা শুধু এপাশ ওপাশ করতে থাকি এবং অনেকটা দেরি হয় আমাদের ঘুম থেকে উঠতে। আবার এক কাপ চা না খাওয়া পর্যন্ত আমরা মাথা সোজা করতে পারি না বা খাড়া করতে পারি না। আবার দুপুরের পর থেকে আমাদের শরীরে দেখা যায় এক প্রকার দুর্বলতা বা ক্লান্তি, এগুলো অনুভব করতে শুরু করি। রাতে যখন আমরা বাসায় ফিরি, স্ত্রী যখন আমাদের আহ্বান করে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার জন্য, তখন আমাদের প্রচুর মন চায়, কিন্তু শরীর বলে আজ আর হবে না, আজকে আর পারবো না। তখন আমরা স্ত্রীর চোখের দিকে চোখ রেখে বলতে পারি না যে আমি সমস্যা আছে। তখন আমরা চোখটা অবনত করে বলি, আমার না খুব দুর্বল লাগতেছে, আজকে না অন্যদিন। এভাবেই কিন্তু আমাদের শক্তিটা দিনে দিনে কমে যাচ্ছে। আসলে কেন এমনটা হচ্ছে? মূলত আমাদের শরীরে আছে এক প্রকার জাদুকরী গ্যাস, যেটাকে বলা হয় নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড গ্যাস আমাদের শরীরের রক্ত চলাচলটাকে বৃদ্ধি করে, রক্ত প্রবাহটাকে ঠিক রাখে এবং আমাদের বয়স যখন 20 থেকে 30-এর মধ্যে থাকে তখন এটা শরীরের মধ্যে ন্যাচারালি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, যার ফলে রক্ত প্রবাহটা ঠিক রাখে এবং আমাদের শরীরের যে বিশেষ অঙ্গগুলো আছে এখানে রক্তের চাপ পর্যাপ্ত পরিমাণে দেয়, যার ফলে দেখা যায় আমরা এরেক্টেড হই বা বিশেষ অঙ্গটা এরেক্টেড হয়, আমরা উত্তেজনা অনুভব করি বা মিলনের জন্য পাগলামি করি। কিন্তু যখন বয়স 30 পার হয় তখন বিভিন্ন কারণে এই গ্যাস কমতে থাকে। তার মধ্যে অন্যতম যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেস। অতিরিক্ত দুশ্চিন্তা বা স্ট্রেসের কারণে আমাদের শরীরে এই নাইট্রিক অক্সাইড কমে যায়, কারণ আমাদের শরীরের রক্তে কর্টিসল হরমোন বেড়ে যায়, আর এই কর্টিসল হরমোন বেড়ে যাওয়ার ফলে আমাদের এই নাইট্রিক অক্সাইড এটা একেবারেই কমতে থাকে এবং আমাদের রক্ত চলাচলটা কমে যায়। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে, অতিরিক্ত তেল, চিনি, মশলাযুক্ত খাবার যখন আমরা খাবো তখন আমাদের শরীরের রক্তের ভেতরে যে পাতলা স্তর থাকে, যেটাকে বলা হয় এন্ডোথেলিয়াম, এটা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে রক্ত চলাচল কমে যায়। তৃতীয় নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের ঘুমের অভাব। অর্থাৎ আপনি যখন রাত জাগবেন তখন আপনার শরীর মেরামত করতে পারবে না। রক্তের যে শিরাগুলো মেরামত করার কথা ছিল অটোফেজির মাধ্যমে, আমরা সকলেই জানি যে আমরা যখন একটু রিল্যাক্সে থাকি বা একটু আমরা দেখা যাচ্ছে বিশ্রাম নেই বা রাতে যখন পর্যাপ্ত ঘুমাবো, তখন আমাদের শরীরটা তার যে জায়গাগুলো রিকভারি করার দরকার, যে জায়গাগুলো মেরামত করার দরকার সেটা করবে। কিন্তু আমরা যখন সঠিকভাবে ঘুমাই না, রাত জাগি, তখন কিন্তু মেরামত করতে পারে না। 4 নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে বসে থাকা। আমরা যখন দীর্ঘ সময় বসে থাকবো তখন আমাদের শরীরে রক্ত চলাচল কমে যাবে, রক্তের চাপ কমে যাবে, ভেনগুলা সংকুচিত হয়ে যাবে, যার ফলে দেখা যাবে আমাদের দুর্বলতা, ক্লান্তি এগুলো চলে আসবে। শুধু কি দুর্বলতা ক্লান্তি? শুধু দুর্বলতা ক্লান্তি নয়, আমাদের রক্তনালী সংকুচিত হয়ে যাবে, রক্ত প্রবাহ কমে যাবে এবং আমাদের দৃঢ়তা কমে যাবে, আমাদের ধৈর্য কমে যাবে, এনার্জি কমে যাবে, মেজাজ খিটখিটে হবে। এটা শুধু আমাদের বিছানায় প্রভাব ফেলবে না, এটা আমাদের ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করবে বা ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা দিবে। আমাদের হার্ট, লিভার, কিডনি এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এবার আসি যে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং আমাদের শরীরের সেই 20-30 বছরের মতো যৌবন শক্তি ফিরিয়ে আনার জন্য আমরা যে পানীয়টি খাবো, এবার আসুন এই পানীয়টির ব্যাপারে জেনে নিই। আমরা বিটরুটের রস খাবো। বিটরুটের রস এটা কেন খাবো? কারণ হচ্ছে আমাদের বিটরুটের রসের মধ্যে আছে নাইট্রিক। এই নাইট্রিক যখন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করবে তখন আমাদের পাকস্থলী এবং আমাদের যে শরীরের লালা এর সাথে মিশে গিয়ে এটা নাইট্রিক থেকে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হবে এবং আমাদের রক্ত চলাচল বৃদ্ধি করবে। এক গবেষণা দেখা গেছে যদি কোনো নারী বা পুরুষ 500 মিলি বিটরুটের রস খায় তখন তাদের শরীরের রক্ত চলাচল প্রায় 200% পর্যন্ত বৃদ্ধি পায়। অর্থাৎ যখন আপনি এটা খাবেন, খাওয়ার পরে আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনার শরীরের হাত এবং পায়ের যে পাতা আছে এটা গরম অনুভব করতে শুরু করবেন। এবং কোনো নারী বা পুরুষ যদি তাদের ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার কমপক্ষে দেখা যাচ্ছে যে 1 ঘন্টা আগে এই 500 মিলি পর্যন্ত বিটরুটের রস খায়, তখন এটা ন্যাচারাল ভায়াগ্রা হিসেবে কাজ করে, অর্থাৎ শক্তিবর্ধক ঔষধ হিসেবে এটা কাজ করে থাকে এবং রক্ত চলাচল এতটা বৃদ্ধি পায় যে আপনার বিশেষ অঙ্গে যে জায়গায় ব্লাড সার্কুলেশন পর্যাপ্ত দরকার, রক্তের চাপ দরকার, সে জায়গাগুলোয় প্রচুর রক্তের চাপ সৃষ্টি হয় এবং উত্তেজনা শক্তি বৃদ্ধি পায় এবং ন্যাচারাল ভায়াগ্রা হিসেবে কাজ করে। এবং আপনার রক্তের যে নালীগুলো আছে এটা ফুলে বেলুনের মতো হয়ে যায়, সফট এবং ইলাস্টিসিটি অবস্থা চলে আসে, অর্থাৎ আগের অবস্থায় ফিরে আসে।
এবং কোনো নারী বা পুরুষ যদি এটা পরপর 7 দিন প্রতিদিন সকালে বা রাতে খাওয়ার আধা ঘন্টা পরে যদি খেতে পারে, তাহলে তাদের শরীরে ব্যাপক উন্নতি সে উপলব্ধি করতে পারবে। এখন এটা কিভাবে খাবেন? খাওয়ার নিয়মটা হচ্ছে আপনারা মোটামুটি সাইজের 2 থেকে 3টি বিটরুট এটা পরিষ্কার করে জুসারে বা ব্লেন্ডারে দিয়ে এর রস বা নির্যাসটুকুন বের করে নেবেন এবং 300 থেকে 500 মিলি পর্যন্ত এটা খাবেন। এবং এটা খাওয়ার সময় অনেকে একটা কমপ্লেন করতে পারেন যে আমার কাছে একটু কাদামাটির গন্ধ আসতেছে বা গন্ধ আমি টের পাচ্ছি। যদি এমনটা হয় তাহলে আপনি যেটা করবেন, এর সাথে আপনি এই গন্ধ দূর করার জন্য 4 থেকে 6 চা চামচ কাঁচা আপেলের রস এবং 1 চিমটি পরিমাণে আদা পাউডার বা আদা বাটা এটা আপনি দিয়ে দিন। তাহলে যেটা হবে, এর গন্ধটা যেমন চলে যাবে কাদামাটির, অপরদিকে এর কার্যক্ষমতা আরো ব্যাপক আকারে বৃদ্ধি পাবে। এবং এটা আপনি এই যে আদা মিশালেন, আদাতেও কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাওয়া, আপনার বিশেষ শক্তি বৃদ্ধি পাওয়ার গুণ রয়েছে, যার ফলে এটা কিন্তু আরো মেডিসিনের মতো কাজ করতে সাহায্য করবে। এখন বিষয়টা হচ্ছে যে কতদিন খাবো? আপনি পরপর 7 থেকে 10 দিন এটা খান, খাওয়ার পরে যখন উন্নতি পাবেন, এরপর থেকে প্রতিবার স্বামী স্ত্রী ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার আগে এই রেমেডি এটা খেয়ে নেবেন। এটা খাওয়ার মাধ্যমে আপনার শরীরে নাইট্রিক অক্সাইড বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আপনার হারানো যৌবন শক্তি আপনি ফিরে পাবেন। এটা আপনার লিভার, আপনার হার্ট, আপনার কিডনি, আপনার পাকস্থলীর সবকিছুকে কার্যক্ষমতা বৃদ্ধি করবে, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করবেন না। তবে সতর্কতামূলকভাবে যেটা বলবো সেটা হচ্ছে কোনো অবস্থাতেই এর মধ্যে চিনি বা লবণ এটা ব্যবহার করা যাবে না, অ্যাড করা যাবে না। চিনি এবং লবণ ছাড়াই আপনাদের এটা খেতে হবে। এবং এটা খাওয়ার পরে আপনাদের কতটুকু উন্নতি হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আপনাদের গুড কমেন্টগুলো দেখে কিন্তু অনেক ভাই বোন আছেন যারা এই সমস্যা আক্রান্ত, তারা এটা খেয়ে উপকার পাবেন বা উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আপনাদের নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই।